তো দাদাই আমাদের কাছে এসেছে, আমার কাছে তো কিছু কয়েন কালেকশান নিয়ে। উনি সকালবেলা আমাকে ফোন করেছিলেন। তো ফোন করার পরে আমি প্রথমে পাইনি, তো মাঝ রাস্তায় চলে এসেছিলো। তারপর বেলাতে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, অলরেডি উনি মাঝ রাস্তায় চলে এসেছিলেন। তো দাদা কোথা থেকে এসছে আর কীভাবে এসছে সেটা একটু জেনে নেবো। কোথা থেকে এসছে, দাদার নামটা একটু জেনে নেবো। দাদা একটু বলেন।
আমি এসেছি গার্ডেন রিচ থেকে।
গার্ডেন রিচ থেকে দাদা এসছে, নামটা যদি একটু বলেন।
পরিমল সাহা।
পরিমল সাহা। তো দাদা এসছেন অনেক আশা নিয়ে আমার কাছে, তো কয়েন কটা সেল করার জন্য। তো ভিডিওর আগেই আমি কয়েকজন বন্ধুকে বলি যে যারা যারা আমার কাছে আসতে চাইছেন তারা অবশ্যই কিন্তু আমাকে একটা আগের দিন রাত্রে ফোন করে নেবেন। যে আপনারা আসতে চাইছেন, যারা যারা আসতে চাইছেন তারা আমাকে আগের দিন রাত্রে ফোন করে নেবেন। আর একটা বড় কথা বলি যে আপনারা যারা আসবেন, আমি আসার আগে আমার যে ভিডিওগুলো কটা আছে, আপনারা যে কয়েনগুলো নিয়ে আসছেন এই আমার ভিডিও কটা আপনারা দেখে নেবেন। তাহলে কী হবে, আপনাদের যে কয়েনগুলো নিয়ে আসবেন সেগুলো যাতে না বিক্রি হবে কি বিক্রি হবে না সেটা একটু জেনে নিন। ভিডিওতে আমার বলা আছে কোন কয়েনগুলো বিক্রি হবে কোন কয়েনগুলো বিক্রি হবে না। তো আপনারা অবশ্যই কিন্তু অবশ্যই কটা ভিডিও দেখে নিন, দেখে নিয়ে তারপর আপনার পয়সাগুলো নিয়ে আসুন, তাহলেই আপনাদের সুবিধা হবে। তো দেখে নিন, আমি আপনাদের দাদা কী কয়েনগুলো নিয়ে এসছে সেই কয়েনগুলো একটু বলে দিন। তো প্রথমেই আমার হাতের সামনে যেটা রয়েছে, এই যে এই দুটি কয়েন, এই যে কয়েনটি একটি coin mother health child health coin, এটি বোম্বে মিন্টের কয়েন। তো এটি আইএলও নিয়ে এসছেন। তো আইএলও কিন্তু জানেন, আমি বলেছি এটা নর্মাল কয়েন। এই কয়েনের মধ্যে যদি মিউল হয়, লাইন ভ্যারাইটি মিউল হয়, এই লাইন ভ্যারাইটি লাইন, এটা থিন লাইন আছে, ফ্যাট লাইন হলে এটা মিউল হবে, এটি বিক্রি হবে। তো এই কয়েনটির মধ্যে নয়ডা মিন্টের যদি কয়েন হয় তাহলে বিক্রি হবে, অল্প দামে বিক্রি হবে। এটি বোম্বে মিন্টের কয়েন এবং কন্ডিশান কিন্তু পুয়ার কন্ডিশান আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই রকম কন্ডিশানে কিন্তু এই কয়েন বিক্রি হয় না, ইউএনসি কন্ডিশানে বিক্রি হবে। এটা বিক্রি হয় না বলতে আপনার একদমই তো বিক্রি হবে না তা নয়, এটা অল্প দামে বিক্রি হবে। তো এই কয়েনের দ্বারা একটা নিয়ে এসে কয়েন দেখুন, এই কয়েন 1985 সালের। তো আমার এই কয়েনের মধ্যে এইচ মিন্ট কয়েন আমি বলেছি, কপারের কয়েন 85 সালের যে কয়েনটি সেটি হচ্ছে এইচ মিন্ট এবং কপারের হতে হবে, তবে বিক্রি হবে। তো আর এই কয়েনের মধ্যে 1982 সালের বোম্বে মিন্ট, 1986 সালের হায়দ্রাবাদ মিন্ট, 1988 সালের নয়ডা মিন্ট, 1990 সালে সরি 1991 সালের নয়ডা মিন্ট, এই কটি মিন্ট কিন্তু রেয়ার কয়েন আছে। আরও দু তিনটি কয়েন আছে যেগুলো হচ্ছে কমন কয়েনের মধ্যে পড়ে, কিন্তু নয়ডা মিন্টের সেল হয়। তো আগের ভিডিও আমি অনেকগুলো বলেছি, তো এই ভিডিওতে আমরা বললাম। তো এই 5 টাকার কয়েন দেখতে পাচ্ছেন, 5 টাকার কয়েন দাদা নিয়ে এসেছে, কতগুলি 5 টাকার কয়েন দেখতে পাচ্ছেন। তো আজাদি কি অমৃত মহোৎসব যে কয়েনটি, এই কয়েনটা আমি আগেও বলেছি যে এই কয়েনটি 2021 সালের হলে এটি চলবে।
এই কয়েনটি দেখুন, এস সুব্রমণিয়ামের কয়েন। এই যে সালের তলায় যদি ডায়মন্ড মিন্ট থাকে তাহলে এই কয়েনটি ভ্যালু হয়। নর্মাল কয়েন এটি অন্য মিন্ট থাকলে কিন্তু বিক্রি হবে না। আর একটি কয়েন দেখাই, মদনমোহন মালিয়া যে কয়েনটি, এটি হায়দ্রাবাদ মিন্ট এবং হচ্ছে তোমার এম মিন্ট মার্ক যেটি আছে সেটি কয়েনটি বিক্রি হবে। আর এই ধরনের কমন কয়েনের মধ্যে পড়ে ছবিওয়ালা। আর বৈষ্ণবমাতা দেবী যে কয়েনটি, এটি কমন কয়েন, 5 টাকা 10 টাকার মধ্যে এটি কমন কয়েন, এগুলো বিক্রি হয় না বন্ধুরা। তো আর কয়েনগুলো এগুলো কপার, এই যে আগে বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর টেগুরের যে কয়েনটি দেখছি, এগুলো কমন কয়েন। এর মধ্যে যদি 5 লেখা যেটা রয়েছে, 5 লেখা যদি না থাকে সেটি রেয়ার হয়, অনেক দামে বিক্রি হয়। তো এ দেখুন দেখুন জওহরলাল নেহরুর যে 5 টাকার কয়েন, উনি কটি কয়েন নিয়ে এসছে। তো এগুলো কমন কয়েন, এই কমন কয়েন বিক্রি হয় না। এই কমন কয়েনের মধ্যে আমি আগে ভিডিও বলেছি, যে কয়েন আপনার 1000 টাকার ওপরে হয় সেই কয়েনগুলোই আপনার বিক্রি হবে। নর্মালি এই সব কয়েন আপনার 80 টাকা, 100 টাকা, 50 টাকার কয়েন, এগুলো কেউ কিনবে না। কারো টাকা যারা কালেক্টার করে, কালেকশান করে, তারা কিন্তু টাকা ইনভেস্ট করে রাখবে, তারা এই নর্মাল কয়েন ইনভেস্ট করে রাখবে না। তো নর্মাল কয়েন বিক্রি হবে না বন্ধুরা, ওই 30 টাকা 40 টাকার কয়েন আপনার বিক্রি হবে না। যেগুলো দামি, আমি আগেও বলেছি, আমার এখানে বা আপনি এক্সিবিশানে যান, সেখানে কিন্তু এইসব কয়েন আপনাকে কেউ দেখবে না, কেউ কিনবেও না। কারণ আপনাকে 1000 টাকার ওপরের যে কয়েনগুলি সেগুলোই আপনার বিক্রি হবে, নর্মাল বিক্রি কন্ডিশানে বিক্রি হবে না। হলুদ কয়েন দেখছেন, হলুদ কয়েন যেগুলো, হলুদ কয়েন, এই যে হলুদ কয়েনের মধ্যে 10 টাকার কয়েন, ছবিওয়ালা কয়েন, এগুলি নর্মাল কয়েন, এগুলি বিক্রি হবে না। দু একটি মিনিট যে কয়েন যেগুলো বিক্রি হয়, তাতিয়া টুপি, এশিয়ান গেম, এই সরি সাউথ আফ্রিকা থেকে রিটার্ন যেটা কয়েন আছে 10 টাকার কয়েন, সেইগুলো বিক্রি হবে। বৈষ্ণবমাতা দেবী যারা নিয়ে এসছে, বৈষ্ণবমাতা দেবী কয়েন, এই কয়েনগুলো বিক্রি হবে না। ইনি নিয়ে এসে পার্লামেন্ট একটি কয়েন, পার্লামেন্ট কয়েন দেখুন। তো পার্লামেন্ট কয়েন ও ইউএনসি কন্ডিশান হলে পার্লামেন্ট কয়েন বিক্রি হবে। নর্মাল এই রকম কন্ডিশানে 15 টাকা দাম হবে। তো এই রকম কন্ডিশানে, এই যেমন এই কয়েনটার কথা বলছিলাম, এই কয়েনটা যদি কলকাতা মিন্টের দেখি, এটা কি কোন মিন্টের কথা রয়েছে আপনারা দেখুন ভালোভাবে। তো দেখুন, এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন রয়েছে, স্টার দেওয়া রয়েছে এখানে, এই দেখুন। তো এই কয়েনটি তো কলকাতা মিন্টের কয়েন হলে তবে বিক্রি হবে বন্ধুরা। ও 10 পয়সা কিছু নিয়ে এসছে, দেখুন 10 পয়সা। 10 পয়সার মধ্যে আমি আগে বলেছি 64 সালের, 66 সালের, 65 সালের, এই তিনটি সালের হায়দ্রাবাদ মিন্টের হলে তবে এগুলি বিক্রি হবে বন্ধুরা। আর স্টিলের 1 টাকা যে আজাদি কে অমৃত মহোৎসব নিয়ে এসছেন দাদা, তো 2 টাকা 1 টাকা যতই আছে, 5 টাকা, এগুলি সব 2021 সালের হলে তাহলে বিক্রি হবে। এই একটি কয়েন দাদা নিয়ে এসছে, এই যে কয়েনটি, এই কয়েনটি এই কয়েনটি 100 টাকা, ওনার এই রকম কন্ডিশানে 100 টাকা মূল্য হতে পারে। তো চকচকে কন্ডিশান হলে এনি যদি খুব চকচকে মানে মিন্ট থেকে যেটা বার হয় সেই রকম কন্ডিশান হলে 200 টাকা দাম হয়। নর্মাল এটা ইউজ কয়েন যেহেতু এটা 100 টাকা দাম হবে। এই কয়েনের মধ্যে আমি আগে বলেছি একটা যেটা আছে, এটা দেখুন দাগটি, এখানে তিনটে দাগ রয়েছে। তো এই দাগের মধ্যে যদি চারটে ফোর ব্যাগ বলে, এগুলোকে দাগগুলোকে বলা হয় ফোর ব্যাগ, ঢেউগুলোকে ফোর ব্যাগ যেটি হয় সেটি মিউল কয়েন। এই মিউল কয়েনটা বিক্রি হয় স্টিলের মধ্যে। এই মিউল কয়েনটা ফোর ব্যাগ যদি হতো এটার দাম 2000 টাকা, 2500 টাকাও বিক্রি হতো, কিন্তু এটা নর্মাল কয়েন। তো তিনটে দাগ রয়েছে দাদা, দেখুন একবার, এটা তিনটে দাগ রয়েছে তলায়, এই যে দাগটা রয়েছে তিনটে দাগ রয়েছে, আছে এই যে এখানে তিনটে দাগ, এই ঢেউটা ঘাসের মতন যেটা দেখতে লাগছে, তো তিনটে দাগ আছে। এটা যদি চারটে দাগ হতো তাহলে কিন্তু উনি বেশি দামে বিক্রি করতে পারতো। বুঝতে পেরেছেন কী বললাম? এই ছবিটা এখানে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন তিনটে দাগ দেখতে পাচ্ছেন?
হুম।
এই যে সরি সরি, আমি একটু জুম করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে জায়গাটা দেখছেন, এই যে তিনটে দাগ আছে, তিনটে ঢেউ মতন আছে, এটা চারটে ঢেউ হতো, ঠিক আছে, তাহলে এই কয়েনটা রেয়ার হতো, বুঝেছেন?
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। বুঝতে হুম, হুম, হুম।
নর্মাল কয়েন এটা। হ্যাঁ, তো বুঝিয়ে দিলাম যে আপনারা পরবর্তীকালে যখন আনবেন বা চেক করুন আপনার হাতে যদি পড়ে এইরকম কয়েন যদি চারটে ঢেউ হয় তাহলে কিন্তু এটাকে এগুলো বলে back, 1 back, 2 back, 3 back, 4 back.
হুম, হুম, হুম।
তো এটা আছে 3 ব্যাক, তো 4 ব্যাক যদি হয় সেটি রেয়ার হয়। এটা নর্মাল কয়েন, মূল্য কম। এবার এই কয়েনটা দেখে দেখাই একটু। তো দাদা এই কয়েনটি নিয়ে এসে স্টিলের কয়েন এটি। তো এই কয়েনের মধ্যে যেটি আছে, দেখুন নয়ডা মিন্টের যদি কয়েন হয়, নয়ডা মিন্ট, দেখুন ক্যালকাটা মিন্টের কয়েন দেখানো হয়েছে, কিন্তু ক্যালকাটা মিন্টের এটা না, এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনগুলোর মিস্টেক অনেক আছে যেগুলো সালের তলায় বোঝা যায় না। কি নয়ডার বোম্বে মিন্ট থেকে দুটি ছাপানো হয়েছিল, তো এর এজ দেখেও বোঝা যায়। তো এজটা এটা রেড এজ রয়েছে, ছবিটা নিচ্ছে না, হ্যাঁ রেড এজ রয়েছে দেখতে পাচ্ছেন। এটা যদি প্লেন এজ হতো তাহলে কিন্তু নয়ডা মিন্টে বোঝা যেত। তো এটি কমন কয়েনের মধ্যে পড়ছে। তো আর কি বাকি 10 পয়সা নিয়ে এসছে, দেখুন 10 পয়সা। তো 10 পয়সার সঙ্গে এটা যদি 90 সালের হতো বা 97 সালের হায়দ্রাবাদ মিন্ট হতো তাহলে, সরি বোম্বে মিন্ট, 97 সালের বোম্বে মিন্ট। আর এটা নয়ডা মিন্টে যদি 90 সালে যদি কলকাতা মিন্ট হতো তাহলে অনেক দাম হতো। বাকি যেসব কয়েন দেখতে পাচ্ছেন এগুলি রয়েছে 2 টাকার কয়েন যেগুলো নিয়ে এসছেন, এগুলি কমন কয়েন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 2 টাকা রিজার্ভ ব্যাঙ্ক কয়েন, এগুলো কমন কয়েন, সব কমন কয়েন দাদা নিয়ে এসছেন। তো আশা করি আপনারা যারা দেখছেন বুঝতে পারছেন যে কমন কয়েন বিক্রি হয় না বন্ধুরা। তো কমন কয়েন নিয়ে আসবেন না, আপনারা দেখে নিন ভিডিওগুলো আগে দেখুন, দেখে আপনাদের সময় মূল্য, যে অশেষ সময় যেগুলো আপনাদের সময় নষ্ট হবে, আপনারা সময় বার করে আসবেন, টাকা খরচা করে আসবেন, আমাদের টাকা সময় দুটোই নষ্ট হবে। তো অতএব আপনারা ভিডিওগুলো দেখুন, আমি কোন কয়েনগুলো বলছি সেই কয়েনগুলো কালেক্ট করুন। আর আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যারা আগের ভিডিও আমার দেখেননি তারা আমার এই ভিডিওতে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। আর আমার অ্যাড্রেস এই ভিডিও লাস্টে আমার দেওয়া রইল। আপনারা যারা আসতে চান রেয়ার কয়েন নিয়ে, তারা আমার এই অ্যাড্রেস ধরে চলে আসতে পারবেন। ধন্যবাদ।
আপনারা যারা আসতে চাইছেন, আগের দিন রাত্রেবেলা আপনি অবশ্যই 8টা থেকে 10টার মধ্যে ফোন করে নেবেন। হঠাৎ রাস্তায় বার হয়ে বলছেন যে আপনারা আসবো, এটা করবেন না। আগের দিন রাত্রে ফোন করে নেবেন 8টা থেকে 10টার মধ্যে, তাহলেই কিন্তু আপনাদের ভালো হবে।